আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরকাত। সম্মানিত ভিউয়ার্স, রডের বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন সিজনের নতুন ইটের দাম, দুই হাজার তেইশ সালের জন্য যে দাম নতুন হয়েছে সেই রেটগুলি আপনাদের সাথে আমি আলোচনা করব। আপনারা মনোযোগ সহকারে ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিভাগে এক হাজার ইটের দাম আছে তেরো হাজার সাতশো টাকা নতুন সিজনের ইটের দাম। আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল বিভাগের এক হাজার ইটের দাম এগারো হাজার পাঁচশো টাকা আছে নতুন রেট, নতুন সিজনের ইটের দাম। খুলনা বিভাগ আছে এগারো হাজার ছয়শো টাকা। আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখুন, আপনারা স্কিপ করে দেখবেন না, তাহলে আপনাদের অনেক রেট চলে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী বিভাগে আছে এগারো হাজার সাতশো টাকা এক হাজার ইটের দাম, নতুন দাম দুই হাজার তেইশ সালের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রামে আছে বারো হাজার ছয়শো টাকা এক হাজার ইটের দাম। আপনারা পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, তাহলে আপনারা দেখতে পারবেন কোন বিভাগে কত টাকা দাম। আপনারা দেখতে পাচ্ছেন নাম্বার ইট নাম্বার পিকেটটা এগারো হাজার সাতশো টাকা আছে এক হাজার প্রিকেট। আপনারা দেখতে পাচ্ছেন ময়মনসিংহ বিভাগে এক হাজার ইটের দাম আছে এগারো হাজার তিনশত টাকা। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আপনারা আপনাদেরকে দেখাচ্ছি কিন্তু ঘুরে ঘুরে কোথা থেকে ইট তৈরি করা হয় সেগুলি কিন্তু আপনাদেরকেও দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যশোরে আছে এগারো হাজার চারশো টাকা নতুন রেট, নতুন দাম এবং নতুন বছরের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন রংপুরে আছে এগারো হাজার চারশো টাকা এক হাজার ইটের দাম। আর ইটগুলি কিভাবে তৈরি করা হচ্ছে, এখানে কত পরিশ্রমের মাধ্যমে আপনারা কত সুখ শান্তিতে থাকেন বিল্ডিং করে, আপনারা দেখতে পাচ্ছেন এই লেবাররা কত কষ্ট করছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন কুয়া আছে, কুয়ার এক ফুট কুয়ার দাম একশত বিশ টাকা। ভালো এক নম্বর কুয়াটা, যেটা শুক্রি বলা হয়, যেটার নাম্বার ইট নাম্বার প্রিকেট থেকে ভাঙানো হয়, আদলা ইট থেকে ভাঙানো হয়, অনেকে অনেকভাবে চেনেন, সেগুলি আপনাদেরকে দেখাচ্ছি।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রিকেটটা এটার থেকে ভাঙানো হয়ে যে সামনে যে আগে যে দেখেছেন শুকরিটা, সেটা হচ্ছে এটা থেকে ভাঙানো। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এক নাম্বার প্রিকেট এগারো হাজার সাতশো টাকা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন সিলেট বিভাগে এক হাজার ইটের দাম আছে দশ হাজার নয়শো টাকা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ছিল আমার।